সালামু আলাইকুম রহমতুল্লাহ সো ওয়েলকাম টু মাই চ্যানেল এন্ড আজকের ক্লাসটা হলো একটু ডিফারেন্ট আমরা একটা বিষয় নিয়ে হ্যাব বার্সেস হেজ অর্থাৎ আমরা জানি হ্যাব অর্থ আছে হেজ ওর তো আছে কিন্তু আমরা অনেকেই এর ইউজিং করতে গিয়ে আমরা মিস্টেক করে ফেলি সো আজকের ক্লাসটা যারা মে এই সম্পর্কে হেভ এবং হেজ নিয়ে যারা মিস্টেক করে আজকের ক্লাসটা তাদের জন্য সো লেটস বিগিন দ্য ক্লাস টুডে নাও উই উইল ডিসকাস সামথিং অ্যাবাউট হ্যাভ অ্যান্ড হ্যাজ হোয়াট ইজ দ্য ডিফারেন্ট বিটুইন হ্যাভ অ্যান্ড হ্যাজ ফার্স্ট অফ অল উই নো দ্যাট উই শুড ইউজ হ্যাভ অ্যান্ড হ্যাভ অ্যান্ড হ্যাজ টু মিন পসেশন রিলেশন অ্যান্ড এক্সপেরিয়েন্স আমরা অর্থাৎ আমরা পসেশন বা রিলেশন বা এক্সপিরিয়েন্সটাকে বোঝাতে আমরা হ্যাভ ইউজ করি অথবা হেজ ইউজ করি এখন আমরা চলে যাই হ্যাভ কোথায় ইউজ করবো অ্যান্ড হেজ কোথায় ইউজ করবো সো সো কাম টু দ্য পয়েন্ট দ্যাট ইজ দ্য মেইন থিম আর মেইন টার্গেট ফর টু দিস ক্লাস আমরা হ্যাভ ইউজ করবো যে সময় সাবজেক্টগুলা টুয়াল অ্যান্ড সিঙ্গুলার সিঙ্গুলার বলতে যে কোন সাবজেক্টগুলা থার্ড পার্সন প্লুরাল হবে অ্যান্ড ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পার্সন প্লুরাল সিঙ্গুলার উবার সাথে আমরা হ্যাভ ইউজ করবো যেমন দেখেন আমরা আই সাথে বলবো আই হ্যাভ আই হ্যাভ আ প্যান আমার একটা কলম আছে আই হ্যাভ অ্যান এক্সপিরিয়েন্স আমার একটা এক্সপিরিয়েন্স আছে উই উই সাথে আমরা হ্যাভ ইউজ করবো অলওয়েজ ওই সাথে আমরা হ্যাভ ইউজ করবো যেমন বলতে পারি উই হ্যাভ এ ক্যাভা উই হ্যাভ এ শক উই হ্যাভ এ শ্যাব এন্টারপ্রেনার আমার একজন উদ্যোক্তা আছে বলতে পারি আমরা ইউ সাথে সকল সময় সব হ্যাভ ইউজ করবো উই শুড ইউজ উইথ আই ইউ ইউ আই উই ফার্স্ট সেকেন্ড সিঙ্গুলার সো আমরা এগুলোর সাথে হ্যাব ইউজ করবো অ্যান্ড লাস্ট দে আমরা দেয়ের সাথেও উই শুড অলওয়েজ ইউজ হ্যাব উইথ সে দে হ্যাজ দে হ্যাজ দ্যাট ইজ রং আমাদের কারেক্টটা হলো যে আমরা দে হ্যাব ইউজ করবো দে হ্যাব ইউজ করলে যেমন বলতে পারি দে হ্যাভ লর্ডস অফ ফ্রেন্ড তাদের অনেক বন্ধু আছে দে হ্যাভ লর্ডস অফ ইনস্টিটিউট তাদের অনেক

হি আমরা যখন হি দিয়ে কোনো কিছু বোঝাবো বা সি দিয়ে কোনো কিছু বোঝাতে চাইবো বা ইট দিয়ে এই থার্ড পার্সন সিঙ্গুলার যখন আমরা ইউজ করতে যাব তখন আমরা কিন্তু হ্যাভ ইউজ করতে পারবো না ওই ডোন্ট ইউজ হ্যাব হোয়েন উই ইউজ থার্ড পারসন সিঙ্গুলার হোয়েন সাবজেক্ট উইল বি থার্ড পারসন সিঙ্গুলার ইন দ্যাট মুমেন্ট উই ক্যান নট ইউজ হ্যাভ বাট উই শুড ইউজ হ্যাজ দ্যাট ইজ দ্য কারেক্ট অ্যান্ড দ্যাট ইজ নট মিস্টেক যেমন আমরা বলতে পারি হি ইজ মাই ফ্রেন্ড নট হি হ্যাজ ফ্রেন্ড তার একজন বন্ধু আছে বলতে পারি শি হ্যাজ হ্যাজিব শি হ্যাজ অ্যা কলিগ তার একজন সহপাঠী আছে ইট হ্যাজ ইট হ্যাজ মানি ইহার অনেক টাকা আছে বা ইট হ্যাজ ইট হ্যাজ অর্থফুল এটা কি দামি জিনিস বা ইট হ্যাজ এক্সপেরিয়েন্স ইহার একটা কি আছে এক্সপিরিয়েন্স আছে আমরা হেজ ইউজ করব সো আমাদের ফার্স্ট দ্য টোটাল ক্লাস উই শুড ইউজ হ্যাভ অ্যান্ড হেজ টু মিন পসেশন রিলেশনশিপ অ্যান্ড এক্সপেরিয়েন্স বাট উই শুড ইউজ হ্যাভ হুয়ে উই ইউজ সাবজেক্ট আই উই ইউ দে বাট হুইন উই ইউজ সো maybe one question come from the discussion so when we use as when we use subject he and she and it that person singular we must be used has that is the end of class assalamu wa